কোনো নবীও নাই, কেতাবও। সুবহানাল্লাহ। নবীজির উম্মতেই শেষ উম্মত, আর কোনো উম্মত পৃথিবীতে আসবে না। তাহলে আমরাই সেই উম্মত, আমাদের নবী ওই সেই নবী, আমাদের এই কোরআনুল কারিমেই সেই কেতাব, এরপরে আর কোনো কেতাব। আল্লাহ বললেন, জিবরাইল, ওই নবীর উম্মতেরা যদি সেজদায় পড়ে মাত্র তিনটা তসবিহ পড়ে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু আর সেজদার মধ্যে এই তসবিহ যখন পড়বে, জিবরাইল 50,000 বছর সেজদা দিয়ে আমি আল্লাহ তোমার প্রতি যত খুশি হই নাই, তার চেয়ে বেশি থেকে বেশি খুশি হব আমি ওই উম্মতের উপর। সুবহানাল্লাহ। আল্লাহ, এত এত মর্যাদা এই নবীজির উম্মতের। কথা কি বুঝলেন? আল্লাহর নবী মুসা জলিল কদর পয়গম্বর, যেই আল্লাহর নবী মুসা ইন্তেকালের সময় আজরাইল এসেছিলেন, এক থাপ্পড়ে চোখ পর্যন্ত উল্টে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন? কার চোখ? আজরাইলের। তাহলে রাগ কেমন ছিল?
সেই রাগ।
আল্লাহর নবী মুসা যখন রাগ হতেন, টুপি ভেদ করে মাথার চুলগুলো উপরে উঠত। সুবহানাল্লাহ। ছোট বয়সে ফেরাউনের এক কিবতিকে, পাকওয়ানিকে এক থাপ্পড়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কোন নবী?
নবী।
আল্লাহর নবী মুসা মাটির থেকে 1.5 মাইল উপরে কোহে তুরের মধ্যে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলছেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছিলেন? আমার আল্লাহ মুসা নবীকে কালিমুল্লাহ উপাধি দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া কাল্লামাহু তাকলিমা। আল্লাহু আকবার। আমার আল্লাহর সাথে 1.5 মাইল উপরে কোহে তুরের মধ্যে গিয়ে কথা শুরু করলেন আল্লাহর নবী মুসা এবং আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহকে বললেন, প্রভু তুমি আগে কথা বলবে না, আমি বলবো।
আল্লাহ বললেন, মুসা তুমি আগে বলো। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ না, আপনি আমার মনিব আর আমি আপনার গোলাম, সুতরাং আপনি আগে কথা বলেন। আমার আল্লাহ কথা শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন। একটা নয়, দুইটা নয়, 4500 ভাষায় আমার আল্লাহ কথা বললেন। কিছুক্ষণ কথা বলার পর মুসাকে বললেন, মুসা কি বুঝছ? কয়, আল্লাহ কিচ্ছু বুঝি নাই। সুবহানাল্লাহ বলেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। মানুষের নিভৃত মনের মণিকোঠায় কি উদ্ভাসিত হয় এটা যিনি জানেন তিনি আমার আল্লাহ। আল্লাহ বলে, মুসা কেন বুঝো নাই তা আমি জানি। সুবহানাল্লাহ বলে। কয়, আল্লাহ কেন বুঝি নাই? কয়, এতক্ষণ যে ভাষাগুলা আমি কথা বলছিলাম এইখানে তোমার মাতৃভাষা ছিল না। এইবার দেখো তো, আমি মাতৃভাষায় ইব্রানি ভাষায় আমি আল্লাহ তোমার সাথে কথা বলছি, দেখো বুঝো কিনা। আমার আল্লাহ এবার ইব্রানি ভাষায় আল্লাহর নবী মুসার সাথে কথা শুরু করলেন। সুবহানাল্লাহ। কথা বলার পর আল্লাহকে মুসাকে প্রশ্ন করলেন, মুসা বুঝেছ? কয়, আল্লাহ 100 ভাগ কথা আমি বুঝেছি। সুবহানাল্লাহ। কেন বুঝলেন? মাতৃভাষা ছিল। সুতরাং আমি যে আয়াতে কারিমা পড়েছি, কোরআনের ভাষা কি? আরবি। হয়তো যারা আরবি পড়েছেন বুঝেছেন, কিন্তু অধিকাংশ এটা বোঝেন। কিন্তু যখন আমি মাতৃভাষায় বলতেছি বোঝেন কি না? আল্লাহ। মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রশ্ন করলেন, মুসা বলো তো কি বুঝেছ? মুসা আলাইহিস সালাম বললেন, প্রভু আমি নবী মুসা কালিমুল্লাহ, আর আপনি এতক্ষণ যে কথাগুলা বললেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের এই শুধুমাত্র গুণগান আর প্রশংসা করলেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের পর আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ পৃথিবীতে এসেছিলেন। ঈসা আলাইহিস সালামের পরে 500 বছর পর্যন্ত পৃথিবীতে আর কোনো নবী রাসূল আসে নাই। তাহলে আল্লাহর নবী মুসা কখন এসেছিলেন? আর মুসা আর আল্লাহ কথাবার্তা বলার আগে কথা যখন শুরু করলেন কি বললেন আল্লাহর নবী মুসা? কথা কি বুঝতেছি? কার প্রশংসা করছিলেন? আল্লাহর প্রশংসা। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রশংসা করলেন কোথায়? কোহে তুরে। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি শুধুমাত্র এই শেষ নবীর উম্মতের প্রশংসা করছেন। সুবহানাল্লাহ।
তাহলে আপনাদের মর্যাদা কত? আল্লাহু আকবার। নবীজি বলেছেন, ততক্ষণ পর্যন্ত অন্য নবীর জান্নাতে প্রবেশ করা নিষেধ, যতক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না।